আমি পৃথিবী বলছি। আমি দেখতে সুন্দর না? হ্যাঁ, আমি সুন্দর। সাড়ে চারশো কোটি বছর ধরে আমি সুন্দরভাবে টিকে আছি আমার বুকে বেড়ে ওঠা গাছের কল্যাণে। বছরের পর বছর গাছেরা বড় হয়েছে, তাদের শেকড়গুলো যেমন পরম আদরে আমাকে আঁকড়ে ধরে আছে, ঠিক তেমনি কাণ্ড পাতাগুলো প্রশস্ত হয়ে সবুজ শামিয়ানার মতো আকাশে পৌঁছেছে। কালে কালে এই গাছের কল্যাণেই পোকামাকড় থেকে শুরু করে পশু পাখি সহ মানুষেরও আশ্রয়স্থল হয়েছি আমি। কিন্তু মানুষ তাদের প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে একের পর এক গাছ কেটে উজাড় করে চলেছে। ঘন সবুজে বেষ্টিত বন উজাড় হতে দেখে আমি নীরবে চিৎকার করে কেঁদেছি। নতুন আবিষ্কারের প্রভাবে জীববৈচিত্র্যের ধ্বংসও দেখেছি আমি। নানা সময় আমি সভ্যতার উত্থান পতনও দেখেছি, দেখেছি জীববৈচিত্র্যের বিকাশ ও অগ্রগতি। নীরবে নির্জনে আমার সৌন্দর্যহানির বর্বরতাও আমি প্রত্যক্ষ করেছি। তোমাদের এ সকল কর্মকাণ্ডেই পরিবর্তিত হচ্ছে জলবায়ু, যা আমার শত্রুস্বরূপ। আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, দয়া করে গাছ কাটা বন্ধ করো, বন উজাড় করে কলকারখানা তৈরি বন্ধ করো। বেশি বেশি গাছ লাগাও, আর নিজেদেরকে বাঁচানোর জন্য হলেও আমাকে বাঁচাও।